হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন তিব্বতের উপর দিয়ে কেন প্লেন ওড়ে না, সিমেন্ট কিভাবে তৈরি করা হয়, বা ফাঁসি দেওয়ার সময় জল্লাদ কয়েদির কানে গিয়ে কি বলে থাকে? এসব প্রশ্নের উত্তর যদি আপনার না জানা থাকে তবে কোনো সমস্যা নেই। Fact number one, Kohinoor diamond, যা আজ রানী দ্বিতীয় এলিজাবেথের মুকুটকে সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। কিন্তু বন্ধুরা, জানলে অবাক হবেন যে এই কোহিনূর ডায়মন্ড সর্বপ্রথম ছিল ভারতবর্ষে। এই কোহিনূর হীরার মালিক সময়ের সাথে সাথে অনেকবার পরিবর্তন হয়েছে। ভারতের তৎকালীন রাজা মহারাজা সম্রাটদের মধ্যে যেমন নাদের শাহ, শাহ সুজা, রঞ্জিত সিং সহ অনেক রাজা মহারাজা এবং সম্রাটদের মাথার মুকুটে এই কোহিনূর হীরা স্থান পেত। কিন্তু পরবর্তীতে শিখদের সঙ্গে ইংরেজদের সন্ধি হওয়ার সময় তারা এই কোহিনূর হীরা ইংরেজদেরকে দিয়ে দেয়। আর এভাবেই কোহিনূর হীরাটি মহারানী ভিক্টোরিয়ার মাথার মুকুটের মধ্যে স্থান পেতে লাগলো। আর এখন এই মুকুটটি স্থান পেয়েছে রানী দ্বিতীয় এলিজাবেথের মাথায়। কলা গাছ কিভাবে জন্মায়? বন্ধুরা, আমরা সবাই জানি যে কলার কোনো বীজ হয় না, কিন্তু কলা গাছ কিভাবে জন্ম নেয় এগুলো কি কখনো ভেবে দেখেছেন? বন্ধুরা, কলা গাছের বীজ কলা গাছের গোড়ায় তৈরি হয়, আর একটি কলা গাছের গোড়ায় তিন থেকে পাঁচটি কলা গাছের বীজ তৈরি হয়, যা কৃষকেরা সংগ্রহ করে কলা বাগান তৈরি করার জন্য সারিবদ্ধভাবে রোপণ করে দেয়। আর এভাবেই সারি সারি কলা গাছের বাগান তৈরি হয়ে যায়। ফ্যাক্ট নাম্বার থ্রি, গ্রহের দূরত্ব নির্ণয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে বিজ্ঞানীরা কিভাবে দুইটি গ্রহ বা নক্ষত্রের মধ্যকার দূরত্ব নির্ণয় করে? যেমন ধরুন পৃথিবী এবং সূর্যের মধ্যকার দূরত্ব। না জেনে থাকলে কোনো সমস্যা নেই, আমরা জানিয়ে দিচ্ছি। আজকের তথ্য প্রযুক্তির যুগে আমরা পৃথিবী ও সূর্যের দূরত্ব বা কোনো গ্রহের মধ্যকার দূরত্ব নির্ণয় করার জন্য আর শত শত বছরের পুরনো প্যারালাক্সের ব্যবহার করি না। এখন আমরা ব্যবহার করে থাকি রাডার টেকনোলজি। এখন বিজ্ঞানীরা গ্রহ নক্ষত্রের মধ্যকার দূরত্ব খুব সহজেই নির্ণয় করতে পারে। যখন কোনো গ্রহের দূরত্ব নির্ণয় করার প্রয়োজন পড়ে তখন বিজ্ঞানীরা রাডার টেকনোলজির মাধ্যমে সেই গ্রহে সিগন্যাল প্রেরণ করে। আর সেই গ্রহে সিগন্যাল পৌঁছাতে এবং ফিরে আসতে যতটুকু সময় প্রয়োজন হয় সেই সময়কে ক্যালকুলেট করার মাধ্যমেই বিজ্ঞানীরা মডার্ন টেকনোলজির মাধ্যমে খুব সহজেই গ্রহের দূরত্ব নির্ণয় করতে সক্ষম হয়ে যায়। আর এই সিগন্যালের গতি আলোর গতির সমান হয়ে থাকে। আর এভাবেই বর্তমান বিজ্ঞানীরা তাদের মডার্ন টেকনোলজির মাধ্যমে গ্রহ নক্ষত্রের মধ্যকার দূরত্ব সহজেই নির্ণয় করে ফেলে। ফ্যাক্ট নাম্বার ফোর, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে তিব্বতের উপর দিয়ে কেন কখনো প্লেন ওড়ে না? প্রথমে তিব্বত সম্পর্কে কিছু বলে রাখি। তিব্বত বিশাল বিশাল উঁচু পাহাড় পর্বত দিয়ে ঘেরা একটি দেশ। তিব্বতের বেশিরভাগ পাহাড় পর্বতের উচ্চতা ছয় হাজার মিটারেরও বেশি হয়ে থাকে। আর তিব্বতের এভারেস্ট, মাকালু এবং কাঞ্চনজঙ্ঘা পর্বত এর উচ্চতা আট হাজার মিটারেরও বেশি। এবার আপনাদের জানা দরকার যে কমার্শিয়াল প্লেন কত উচ্চতা দিয়ে চলাচল করে। কমার্শিয়াল প্লেন সাধারণত এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করার সময় আট হাজার মিটারের কাছাকাছি উচ্চতা দিয়ে চলাচল করে। কিন্তু তিব্বতে অসংখ্য পাহাড় পর্বত রয়েছে যার উচ্চতা আট হাজার মিটারের চাইতেও বেশি হয়ে থাকে, যা প্লেনের জন্য বলা চলে দেওয়াল হয়ে সামনে দাঁড়িয়ে থাকে।
বন্ধুরা, আমরা সবাই জানি যে আমাদের বায়ুমণ্ডল চারটি স্তরে বিন্যস্ত হয়েছে, আর আমাদের পৃথিবী থেকে বায়ুমণ্ডলের সবচাইতে কাছের স্তরটি হলো ট্রপোস্ফিয়ার, যা মাটি থেকে সাত মাইল উপর পর্যন্ত বিস্তৃত হয়ে আছে, আর এভারেস্টের উচ্চতা পাঁচ মাইলেরও বেশি। তিব্বত আমাদের অ্যাটমসফিয়ারের এমন একটি জায়গায় অবস্থিত যেখানে বায়ুমণ্ডলের এক স্তর আর এক স্তরের সাথে মিলিত অবস্থায় রয়েছে। অধিকাংশ বিমান ট্রপোস্ফিয়ারের উপর দিয়ে চলাচল করে, কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে বিমান চলাচল করতে পারে না, কারণ সেখানে অক্সিজেনের অভাব সহ নানা রকম সমস্যা দেখা দেয়। আর বন্ধুরা, এগুলোই হলো মুখ্য কারণ। সহজ করে বলতে গেলে বলতে হয়, একে তো তিব্বতে এভারেস্টের মতো বিশাল বিশাল পর্বতের দেওয়াল এবং সেই সঙ্গে বায়ুমণ্ডলের দুই স্তরের মধ্যবর্তী স্থান দিয়ে যাতায়াত করতে হয়। আর এইসব প্রতিকূলতা কাটিয়ে কোনোভাবেই কমার্শিয়াল বিমান চলাচল করতে পারে না এবং এ কারণেই তিব্বতের উপর দিয়ে কোনো প্লেন চলাচল করে না। ফ্যাক্ট নাম্বার ফাইভ, আপনি কি জানেন সিমেন্ট কি দিয়ে তৈরি করা হয় এবং কিভাবেই বা তৈরি করা হয়? সিমেন্ট তৈরি করতে ক্যালসিয়াম, লোহা, অ্যালুমিনিয়াম এবং সিলিকনের একটি ফিক্সড মিশ্রণ তৈরি করা হয়। আর সিমেন্ট তৈরি করার জন্য সিমেন্ট তৈরিকৃত একটি মেশিনের মধ্যে এই কাঁচামালগুলো সরবরাহ করার মাধ্যমে পাউডারে পরিণত করা হয়। পরবর্তীতে এই পাউডারকে যখন পানির মধ্যে চালিত করা হয় তখন এগুলো কঠিন অবস্থায় পরিণত হয়, আর এগুলোকেই আমরা সিমেন্ট বলে থাকি। ফ্যাক্ট নাম্বার সিক্স, ল্যান্ডিং এর সময় প্লেনের লাইট কেন কমানো হয়? আপনি কি জানেন প্লেন ল্যান্ড করার সময় কেন প্লেনের ভেতরে থাকা লাইটগুলোর উজ্জ্বলতা কমিয়ে দেওয়া হয়? বন্ধুরা, আমরা যখন কোনো অন্ধকার স্থান থেকে আলোকিত স্থানে যাই তখন সেই আলো আমাদের চোখে অ্যাডজাস্ট হতে কিছুটা সময় লাগে। আবার এটা তখনও হয় যখন আমরা আলোকিত জায়গা থেকে অন্ধকার জায়গায় প্রবেশ করি। প্লেন ল্যান্ডিং এবং টেক অফ করার সময় যখন বিপজ্জনক মুহূর্ত সৃষ্টি হয় তখন ইমার্জেন্সি লাইট জ্বলে ওঠে, আর যাত্রীরা যাতে করে খুব কম সময়ের মধ্যেই এই ইমার্জেন্সি লাইট তাদের চোখে অ্যাডজাস্ট করার মাধ্যমে সতর্ক হয়ে যেতে পারে, তাই প্লেন ল্যান্ডিং এর সময় প্লেনের মধ্যকার লাইটের উজ্জ্বলতা কমিয়ে দেওয়া হয়। ফ্যাক্ট নাম্বার সেভেন, আপনি কি জানেন আমাদের দেশে যখন ফাঁসির আসামিকে ফাঁসি দেওয়ার জন্য কালো কাপড় দিয়ে তার চোখ মুখ ঢেকে দেওয়া হয় তখন সেই জল্লাদ ফাঁসির আসামির কানে কি বলে? যদি না জেনে থাকেন তবে আমরা জানিয়ে দিচ্ছি। ফাঁসি কার্যকর করার মুহূর্তে জল্লাদ কালো কাপড় দিয়ে ফাঁসির আসামির চোখ মুখ ঢেকে দেওয়ার সময় ফাঁসির আসামির কানে কানে বলে, আমি এটা করতে বাধ্য, আমাকে মাফ করে দিও। শুধু তাই না, যদি ফাঁসির আসামি হিন্দু হয় তবে আসামির কানে বলা হয় রাম রাম, আর যদি ফাঁসির আসামি মুসলিম হয় তবে ফাঁসির আসামির কানে আখেরি সালাম দিয়ে ফাঁসি কার্যকর করা হয়ে থাকে। ফ্যাক্ট নাম্বার এইট, বন্ধুরা, আমরা সবাই জানি যে আমরা যখন কান্না করে থাকি তখন আমাদের গাল বেয়ে টপ টপ করে পানি পড়তে থাকে, কিন্তু আমরা মানবজাতি এমনই কিছু সময় পার করে আসি যখন আমরা কান্না করলেও আমাদের চোখ দিয়ে কোনো রকম জল ঝরে না। আর সেটা হলো যখন কোনো শিশু জন্মগ্রহণ করে তার জন্মের দিন থেকে শুরু করে দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত সেই শিশুটি অঝোর ধারায় কান্না করলেও তার চোখ দিয়ে কোনো রকম পানি পড়তে দেখা যায় না। আর এর কারণ হলো শিশু জন্মের পর তার লাক্রিমাল গ্ল্যান্ড অর্থাৎ অশ্রুগ্রন্থি সম্পূর্ণভাবে বিকশিত হতে পারে না। আর এ কারণেই শিশু জন্মের দিন থেকে শুরু করে দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত শিশু কান্না করলেও তার চোখ থেকে কোনো রকম জল পড়তে দেখা যায় না।
ফ্যাক্ট নাম্বার নাইন, আমরা রাতের বেলায় আকাশের দিকে তাকালে লক্ষ্য করি তারা দেখতে পাই, কিন্তু বন্ধুরা আপনি কি জানেন এই মহাবিশ্বের সবথেকে বড় তারা কোনটি? এই মহাবিশ্বের সবথেকে বড় তারার নাম হলো ভিওয়াই ক্যানিমেজোরিস। এবং আরও অবাক করা তথ্য হলো এই সবথেকে বড় তারাটি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই রয়েছে। এই তারাটি আমাদের সূর্যের তুলনায় দুই হাজার গুণ বড়। এই তারাটি ক্যানিমেওরি তারামণ্ডলের একটি অংশ, আর এই তারামণ্ডলে বত্রিশটি তারা রয়েছে, যার মধ্যে চারটি তারা এমন রয়েছে যে সেই তারাগুলোকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ পর্যায়ক্রমে ঘুরতে থাকে। ফ্যাক্ট নাম্বার টেন, বন্ধুরা মডার্ন ফিজিক্স এর অগ্রগতির মূলে থাকা ম্যাডাম কিউরির কথা আপনি হয়তোবা শুনে থাকবেন। তাকে তার রেডিও অ্যাক্টিভ এলিমেন্টের উপরে করা পরীক্ষা এবং রেডিয়ামের জন্য সারা বিশ্বে একজন মহান বিজ্ঞানী হিসেবে স্মরণ করা হয়। কিন্তু হয়তোবা আপনি এটা জানেন না যে তিনি যে রেডিও অ্যাক্টিভ এলিমেন্টের উপরে রিসার্চ করেছিলেন সেটাই ছিল তার মৃত্যুর কারণ। এটা একটা করুণ কাহিনী, কারণ এক্সপোজার টু রেডিও অ্যাক্টিভিটির কারণে ম্যারি কিউরি অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া নামক একটি রোগে আক্রান্ত হয়ে যান, যা শেষ পর্যন্ত তার জীবনই কেড়ে নেয়। এমনকি সেই রেডিও অ্যাক্টিভ রেডিয়েশন তার জামা কাপড়, ফার্নিচার, এমনকি বইপত্রগুলোকেও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করেছিল এবং এখন তার মৃত্যুর একশো বছর পরেও তার ব্যবহৃত জিনিসপত্র রেডিও অ্যাক্টিভ রয়ে গিয়েছে এবং সেগুলোকে একটি লেড বক্সের মধ্যে আটকে রাখা হয়েছে এবং আগামী পনেরোশো বছর পর্যন্ত সেগুলোকে এভাবেই রেখে দেওয়া হবে, কারণ সেগুলোকে যদি বের করা হয় তাহলে সেগুলোই হতে পারে তার আশেপাশের এলাকা ধ্বংসের কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং।